নিজের পুরনো কেন্দ্রের সদস্য সংগ্রহ অভিযানে জোর দিচ্ছেন বিজেপির দিলীপ ঘোষ। রবিবার কেশিয়ারি ও দাঁতনের পর সোমবার নারায়ণগড়ের একাধিক এলাকায় সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচিতে যোগ দিতে দেখা গেল তাকে। বিজেপি জানাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে এই কর্মসূচি। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিজেপির সাংসদ দিলীপ এদিন নারায়ণগড়ের তিনটি জায়গায় এই কর্মসূচিতে যোগ দিয়ে কর্মী এবং সাধারণ মানুষদের সঙ্গে দেখা করার কথা বললেন। এদিন নারায়ণগড়ের কালনামারো, বেলদা কেশিয়ারি মৌর, পাকুড় সেনী পঞ্চায়েতের বারিকবার এলাকায় কর্মসূচি সারলেন। দুটি জায়গায় বৈঠক করেছেন। বেলদাতে চা চক্রে যোগ দিলেন, মানুষের সঙ্গে কথা বললেন। তিনি জানালেন, মোদী হাত শক্ত করতে প্রতিটি মানুষের কাছে পৌঁছানোর সংকল্প নিয়েছে বিজেপি। তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি।
বাংলাদেশে আবার ফৌজি আছে নাকি? তারা কোনোদিন লড়াই করেছে? কোনোদিন বাংলাদেশের ফৌজ আছে কেউ জানে? তারা কোনো যুদ্ধই করলো না, তারা ভারতকে দখল করে নেবে? যাদেরকে আমরা বাঁচিয়েছিলাম খান সেনার হাত থেকে, কমপক্ষে কৃতজ্ঞতা থাকা উচিত তাদের। নাহলে তো আমাদের সিভিক পুলিশই পিটিয়ে ঠান্ডা করে দেবো ওদেরকে এলে। কেন এসব বড় বড় কথা বলছে? ভিখারির দেশ, তারা জানে না কোথা থেকে কী হয়, খেতে কাল কী খাবে ঠিক নেই, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছে।
ইউনূস সরকারের আমলে যেভাবে হিন্দু বিরোধী স্লোগান এবং হিন্দুদের যে মন্দির ভাঙার মানে চেষ্টা করছে, ভারত সরকার তাতে কি পদক্ষেপ নেবে?
ভারত সরকারের সেক্রেটারি গেছেন ওখানে, কথাবার্তা চলছে এটা বন্ধ করার জন্য। আমরা সারা দেশ থেকে এর প্রতিবাদ করছি। ওখানে কোনো সরকারই নেই, কে বন্ধ করবে? এই গুন্ডারা, উগ্রপন্থীরা দাপিয়ে বেড়াচ্ছে, তারা এটাই করবে।
ইউনূস নোবেল পুরস্কার পেয়েছিল অর্থনীতিতে, কিন্তু খবর ইউনূসের আমলে দ্রব্যমূল্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। কোথাও কি মনে করছেন এই নোবেল পুরস্কার দেওয়াই ক্ষতিকর হয়েছে?
না, লোকটা চোর, জেল খেটেছে, তার কাছ থেকে কী আশা করা যাবে? দুর্নীতিগ্রস্ত একটা লোক, সে কী করে দেশ চালায়? তার কোনোদিন কোনো অভিজ্ঞতা ছিল না প্রশাসন চালানোর, তাকে মাথায় বসিয়ে দিয়েছে। সরকার নেই আর কিছু চ্যাংড়া ছেলে, কিছু এই ধরনের দুষ্কৃতকারী তারা দাপিয়ে বেড়াচ্ছে। দুর্ভাগ্য এটা, বাংলাদেশের ভবিষ্যৎ খুবই অন্ধকারের দিকে যাচ্ছে।
এখন যদি ভারত বাংলাদেশের যুদ্ধ হয় তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে?
ভারত বাংলাদেশ যুদ্ধ কোনোদিন হবে না, যুদ্ধ করার ক্ষমতাও নাই। আমাদের দয়া ওরা বেঁচে আছে। কিছু লোক চিৎকার করছে, ওরা জানে দুদিনের মধ্যে ভারত ওকে নাস্তা বানিয়ে দেবে। তো কিছু লোক চিৎকার করে এরকম, পাকিস্তানেও কিছু লোক আছে আজ তার সেখানেও ভিখারি হয়ে গেছে, এরাও ভিখারি হয়ে যাবে। চলো।
ঠিক আছে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT-15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।